ঋণ করে রিজার্ভ বাড়ানোর চেষ্টা করছে সরকার, বললেন নজরুল ইসলাম খান। এদিকে bangladesh ব্যাংকের থলের বিড়াল বের হতে শুরু করছে, বললেন রিজভী। জানাবো সরকার বিরোধী আন্দোলন শক্তি বাড়াতে নানা উদ্যোগ বিএনপির। আরও জানাবো আওয়ামী লীগের কারণে জনগণ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত, বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো মেগা প্রকল্পের চিত্র তুলে ধরে জনগণকে ধোঁকা দেওয়া হচ্ছে, বলছে এবি পার্টি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঋণ করে রিজার্ভ বাড়ানোর চেষ্টা করছে সরকার, বললেন নজরুল ইসলাম খান। আগামী তিন মাসের মধ্যে রিজার্ভ শূন্যতে পৌঁছে যাবে এমন মন্তব্য করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, ঋণ করে রিজার্ভ বাড়ানোর চেষ্টা করছে সরকার, দেশ একটি দুঃসময় অতিক্রম করছে মন্তব্য করে নজরুল ইসলাম খান বলেন, সরকারের উৎপাদন করার চেয়ে আমদানি করার চাহিদা বেশি, কমে গেছে রপ্তানি আয়ও, দেশে প্রবাসী আয় কমেছে, দেশকে এখন পুরোপুরিভাবে নির্ভরশীল করে ফেলেছে আওয়ামী লীগ। কোনো দিক থেকে আমরা ভালো কিছু দেখছি না, দেশে ব্যাংক লুট হয়ে যাচ্ছে কিন্তু কোনো বিচার হচ্ছে না, দেশের রিজার্ভ কমে যাচ্ছে কিন্তু সরকার এখন ঋণ করে রিজার্ভ বাড়ানোর চেষ্টা করছে। আমাদের রপ্তানি আয় এখন হুমকির মুখে, আমাদের দেশে গ্যাসের সন্ধান করে মানুষের চাহিদা মেটানোর চেয়ে গ্যাস আমদানি করার চাহিদা সরকারের বেশি। তিনি বলেন, দেশে লোডশেডিং হচ্ছে আর অন্যদিকে ক্যাপাসিটি চার্জের নামে কোটি কোটি টাকা নিয়ে যাওয়া হচ্ছে। এই লুটপাটের মাসুল দিতে হচ্ছে জনগণকে। সারা দুনিয়ার তেলের দাম কমে গেলেও আমাদের দেশে তেলের দাম বেড়ে গেছে, দেশে বেকার সংখ্যা বেড়ে গেছে, জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে। আমাদের দেশের গবেষক গবেষকরা বলছেন প্রতি বছর দেশে গরিবের সংখ্যা বাড়ছে, শিশু মৃত্যুর হার বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ে, মানে হলো প্রকৃত মজুরি কমে যাওয়া। এই সরকার কোনো কিছুর পরোয়া করে না। নজরুল ইসলাম খান আরো বলেন, এদেশের সাধারণ মানুষ বড় কষ্টে আছে। আমাদের ষোলোটা চিনিকল ছিল, এখন বর্তমানে মাত্র সাতটা আছে, সেগুলো তেমন ভালো নয়। আমরা আজকে নির্ভরশীল হয়ে গেছি, আজকে উৎপাদন করে চাহিদা মেটানোর চেয়ে আমদানি করে চাহিদা মেটানোর চেষ্টা করে যাচ্ছে। এদেশটাকে একেবারে নির্ভরশীল করে ফেলা হয়েছে। যে দেশ পরনির্ভরশীল হয় ওই দেশকে কোনো মতে ভালো দেশ হিসেবে গণ্য করা যায় না। দেশকে বাঁচাতে হবে, যারা দেশকে সর্বনাশের দিকে ঠেলে দিয়েছে তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। bangladesh ব্যাংকের থলের বিড়াল বের হতে শুরু করছে, বললেন রিজভী। সাংবাদিকরা যাতে না জানতে পারে সেজন্য তাদেরকে ঢুকতে বিধিনিষেধ দিয়েছে ব্যাংক, এমন মন্তব্য করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এখন বোঝা যাচ্ছে কি ধরনের সর্বনাশ হয়েছে bangladesh ব্যাংকে। থলের বিড়াল এখন ধীরে ধীরে বের হতে শুরু করছে। জনগণের প্রতি বিএনপির পক্ষ থেকে আহ্বান জানিয়ে রিজভী বলেন, আমরা একটি কঠিন সংকটের দিনে মধ্য দিন যাপন করছি। আমাদের কথা বলার স্বাধীনতা নেই, চলাচলের স্বাধীনতা নেই, সভা সমাবেশ করতে পারি না। এক কঠিন ভয়াবহতার মধ্যে দেশ নিপতিত হয়েছে। আর্থিক অবস্থা চরম সংকটাপন্ন। bangladesh এর ব্যাংকের রিজার্ভ এসে দাঁড়িয়েছে তেরো বিলিয়ন ডলার, এমন মন্তব্য করে তিনি বলেন, আমদানি করার জন্য যে টাকা দরকার সে টাকা আমাদের নেই। এমন এক পরিস্থিতির মধ্যে সবাইকে দিন যাপন করতে হচ্ছে। ইসরায়েলের সাথে বিএনপির তলে তলে সম্পর্ক, পররাষ্ট্রমন্ত্রী এমন বক্তব্যের প্রতিক্রিয়া রিজভী বলেন, আমরা তো যুগ যুগ ধরে ফিলিস্তিনের নির্যাতিতদের নির্যাতিতদের পক্ষে কথা বলে আসছি, আর ইসরায়েলের প্লেন বাংলাদেশে নেমে কি করে গেছে সরকারকে, এটা তো মানুষের প্রশ্ন। আপনি এই ধরনের কথা বলেন জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে সরানোর জন্য। আজ বাংলাদেশ ব্যাংকে কি হচ্ছে সেটাকে আপনি বলতে পারবেন? আপনারা সবাই জানেন, সবাই বোঝেন, আপনাদের মধ্যে যে অনাচার, লুটপাট, ষড়যন্ত্র চলছে তা থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য বিভ্রান্তমূলক কথা বলে যাচ্ছেন। কিভাবে বাংলাদেশ ব্যাংকে টাকা হ্যাক করে অন্য দেশে চলে গেছে, এমন প্রশ্ন তুলে তিনি বলেন, অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছিল বাংলাদেশ ব্যাংকের ভেতরে কোনো ঘটনা ঘটেছে, সেটাই ধীরে ধীরে প্রতিদিন ফুটে উঠছে। ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশ ব্যাংকে, যে ব্যাংকে দেশের মানুষের আমানত সঞ্চয় নিরাপত্তা থাকে, আজ সেই ব্যাংকে কি ঘটনা ঘটেছে সেগুলো যাতে সাংবাদিকরা না জানতে পারে সেজন্য তাদেরকে ঢুকতে বিধিনিষেধ দিয়েছে ব্যাংক। এখন বোঝা যাচ্ছে কি ধরনের সর্বনাশ হয়েছে, ব্যাংক থেকে থলের বিড়াল এখন বের হতে শুরু করছে। এগুলো ঢাকার জন্যই পররাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের সাহেবরা বিভিন্ন ধরনের কথা বলে যাচ্ছেন, বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করছেন। আওয়ামী লীগ ভেতরে ভেতরে এক কাজ করে আর জনগণকে অন্য কথা শোনায়, এমন মন্তব্য করে রিজভী বলেন, ডোনাল্ড লু দেখলাম সরকারের এক উপদেষ্টার বাসায় ডিনার করলেন, অথচ ওবায়দুল কাদের সাহেবরা কত কথাই না বলেন। জানতে পারলাম মার্কিন কোম্পানিগুলোর ঋণ পরিশোধ করার জন্য ডোনাল্ড লু চাপ দিয়েছেন, সুতরাং ডোনাল্ড লুর হাত পা ধরছেন ও অনুরোধ করছেন সরকারের লোকজন। এই ধরনের বিচারিতা আর ভণ্ডামি ধরে সরকার জোর করে ক্ষমতায় আছে। বর্তমান সরকারকে লুটেরা সরকারের মন্তব্য করে তিনি বলেন, এই লুটেরা যতদিন ক্ষমতায় আছে ততদিন দেশের মানুষ কোনো ভবিষ্যৎ নেই। ক্ষমতাচ্যুত করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন করে জনগণ যাকে ভোট দেবে সেই জনপ্রতিনিধি নির্বাচিত হবে। এর ফলে দেশের শক্তি ও নিরাপত্তা বাড়বে। মামু আর খালুদের নির্বাচন হচ্ছে উপজেলা নির্বাচন, এমন মন্তব্য করে রিজভী বলেন, এই নির্বাচনে জনগণ ভোট দিতে যাবে না। প্রথম দফায় কেউ ভোট দিতে যায়নি, এবারও যাবে না। যে সরকার জনগণের অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সেই সরকারের অধীনে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে জনগণ ভোট দিতে যাবে না, জনগণ ভোট বর্জন করবে, এমন আশাবাদ ব্যক্ত করেন রিজভী। সরকার বিরোধী আন্দোলন শক্তি বাড়াতে নানা উদ্যোগ বিএনপির। সরকার বিরোধী আন্দোলন অব্যাহত রাখার পাশাপাশি সাংগঠনিক অবস্থান শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে বিএনপি। কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত প্রতিটি পর্যায়ে দল এবং অঙ্গ সহযোগী সংগঠনকে সক্রিয় করার দলটির মূল লক্ষ্য। সেজন্য নির্বাহী কমিটির শূন্য পদ পূরণ সহ কেন্দ্রীয় কমিটিতে বড় ধরনের পরিবর্তন হবে। এর মধ্যে যুগ্ম মহাসচিবের সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে নতুনদের আনা হতে পারে বলে আভাস পাওয়া যাচ্ছে। জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর উদ্ভূত পরিস্থিতিতে বিএনপির শীর্ষ পর্যায় থেকে সাংগঠনিক শক্তি দুর্বলতা বিশ্লেষণ করা হয়। তার ভিত্তিতে এরই মধ্যে সংগঠন ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু করেছে দলটি। গত পহেলা মার্চ ছাত্রদলের আগের কমিটি ভেঙে মূল নেতৃত্বে নতুনদের আনা হয়। যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি পুনর্গঠনেরও প্রস্তুতি চলছে। সেই সঙ্গে বিএনপির কেন্দ্রীয় কমিটির শূন্যপদ পূরণ এবং নিষ্ক্রিয়দের বদলে নতুন মুখ নিয়ে আসারও চিন্তা চলছে। সার্বিকভাবে সংগঠনকে গতিশীল মাঠের আন্দোলনের জন্য প্রস্তুত করতেই এসব পরিকল্পনা নেওয়া হচ্ছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, দেশে এখনই রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যাবে, বিএনপি নীতি নির্ধারকরাও এমন ভাবছেন না। এজন্য জনগণকে সম্পৃক্ত করে ধারাবাহিক আন্দোলন গড়ে তুলতে হবে বলে মনে করেন তারা। সে লক্ষ্য নিয়েই দলকে শক্তিশালী করার প্রতি গুরুত্ব দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও অঙ্গ সংগঠনগুলো পুনর্গঠন, মেয়াদ উত্তীর্ণ কমিটি পুনর্গঠন সহ বিভিন্ন উদ্যোগ নেওয়া হবে। বিশেষ করে দলের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে ত্যাগী নেতাদের পদায়নের চিন্তা ভাবনা চলছে। এসব পদের জন্য ছাত্রদের সাবেক কিছু নেতার নাম শোনা যাচ্ছে। এর বাইরে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফর্ম জাতীয় স্থায়ী কমিটির নতুন কিছু মুখ আসতে পারে। সেখানেও কয়েকজন সাবেক ছাত্র ও যুবনেতা স্থান পেতে পারেন। সংশ্লিষ্টরা জানান, দু হাজার ষোলো সালের উনিশ মার্চ বিএনপির ষষ্ঠ জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়। ওই বছরের ছয় আগস্ট নতুন কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়। সেখানে ছাত্রদলের শতাধিক সাবেক নেতা সহ অনেক নতুন মুখ অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তী সময় কেন্দ্রীয় কমিটির অনেক নেতার পদোন্নতি হয়েছে। এছাড়া নতুন করে জায়গা পেয়েছেন বেশ কয়েকজন। তারপরও বিভিন্ন পর্যায়ে অনেক পদ খালি রয়ে গেছে। বিএনপি সূত্র জানায়, বার্ধক্য, অসুস্থতা সহ নানা কারণে স্থায়ী কমিটির বৈঠকে এখন আট থেকে দশ জনের বেশি সদস্য উপস্থিত থাকেন না। নির্বাহী কমিটির অনেকে অসুস্থ ও বয়সজনিত কারণে নিষ্ক্রিয়, অনেকে জেলা পর্যায়ে দায়িত্ব পালন করায় কেন্দ্রে সময় দিতে পারেন না। আবার কেউ কেউ কেন্দ্রে থাকলে এলাকায় সময় দিতে পারেন না। ফলে নির্বাহী কমিটির শূন্য পদ পূরণ এবং এক নেতার এক পদ নীতি কার্যকর করার প্রয়োজনীয়তা বেড়েছে। দলীয় সূত্র জানায়, জাতীয় নির্বাচনের আগে ধারাবাহিক আন্দোলনে বিভিন্ন পর্যায়ে নেতাদের ভূমিকা মূল্যায়ন করেছে বিএনপি। সেই আন্দোলনে সক্রিয় নিষ্ক্রিয় নেতাদের তালিকা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো হয়েছে। আওয়ামী লীগের কারণে জনগণ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকারের কারণে এই দেশের জনগণ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভারতে গঙ্গা নদীর ফারাক্কা পয়েন্টে বাঁধ নির্মাণ করে অভিন্ন নদীর পানি একতরফা প্রত্যাহার শুরু করা হয়, যার ফলে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল আজ প্রায় মরুভূমিতে পরিণত হয়েছে। ওই এলাকায় পানি সহ নানাবিধ প্রাকৃতিক ভারসাম্যহীনতা দেখা দিয়েছে। জীববৈচিত্র্য ও পরিবেশগত মানকে বিবেচনা না করে এবং প্রাকৃতিক ও মানবিক পর্যায়ের সম্ভাবনাকে উপেক্ষা করে তৎকালীন আওয়ামী লীগ সরকার জনগণের মতামতকে অগ্রাহ্য করে ভারতকে কয়েকদিনের জন্য পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালুর অনুমতি দেয়। কিন্তু সেই বাঁধ অব্যাহতভাবে আজ পর্যন্ত চালু আছে। এই বাঁধই এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। তৎকালীন আওয়ামী লীগ সরকারের কারণে এদেশের জনগণ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত। মির্জা ফখরুল বলেন, এই বঞ্চনা ও দেশের প্রাকৃতিক আশঙ্কার প্রাজ্ঞ ও দূরদর্শী মজলুম জনতা মাওলানা ভাসানী জনগণকে সঙ্গে নিয়ে ফারাক্কা অভিমুখে ঐতিহাসিক মিছিল করে ভারত সরকারের কাছে প্রতিবাদ করেন এবং বিশ্ব সম্প্রদায়ের কাছে বিষয়টি তুলে ধরেন। তখন থেকে ব্যাপক মান বিপর্যয় সৃষ্টিকারী ফারাক্কা বাঁধের বিষয়টি আন্তর্জাতিক পরিসরে আলোচিত হতে পারে। বিএনপি মহাসচিব বলেন, আমি মনে করি আজও ফারাক্কা দিবসের তাৎপর্য অত্যন্ত প্রাসঙ্গিক। আন্তর্জাতিক আইন কানুন ও কনভেনশনের তোয়াক্কা না করে ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত চুয়ান্নটি অভিন্ন নদী নদীর একের পর এক বাঁধ নির্মাণে নদীর ধারাকে বাধাগ্রস্ত করে একতরফা নিজের অনুকূলে পানি প্রত্যাহার বাংলাদেশের অস্তিত্বের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। তিনি আরো বলেন, ষোলো মে ফারাক্কা দিবস আমাদের জাতীয় আন্দোলনের এক ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ দিন। আজ থেকে আটচল্লিশ বছর আগে অবিসংবাদিত মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ডাকে সারা দেশ থেকে লাখো জনতা ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত গঙ্গা নদীর পানি আন্তর্জাতিক আইন অনুযায়ী ন্যায্য হিস্যা আদায়ের সংগ্রামে ফারাক্কা অভিমুখে ঐতিহাসিক মিছিল লং মার্চে অংশ নেয়। উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে মাওলানা ভাসানীর নেতৃত্বে রাজশাহী থেকে ফারাক্কা অভিমুখে ঐতিহাসিক মিছিল ন্যায্য পাওনা আদায়ের সংগ্রামে জনগণ আকুতোভয় সাহসী পদক্ষেপে এগিয়ে গিয়েছিল। তাই প্রতি বছর ষোলো মে ঐতিহাসিক ফারাক্কা দিবস যে কোনো অধিকার আদায়ে জনগণকে উদ্বুদ্ধ করে।
মেগা প্রকল্পের চিত্র তুলে ধরে জনগণকে ধোঁকা দেওয়া হচ্ছে বলছে এবি পার্টি। মেগা প্রকল্পের চিত্র তুলে ধরে জনগণকে ধোঁকা দেওয়া হচ্ছে বলে মনে করে আমার Bangladesh party A B party. Media briefing এ মুজিবুর রহমান মঞ্জু বলেন, বিভিন্ন মেগা প্রকল্পের চিত্র তুলে ধরে জনগণকে ধোঁকা দেওয়া হচ্ছে, নিজেদের সম্পদের পাহাড় গড়ে তুলেছে সরকার। দলীয় লোকজন কিছু আমলা প্রকৃতভাবে এখন দেশে রিজার্ভের পরিমাণ এসে দাঁড়িয়েছে তেরো বিলিয়ন ডলারে, যদিও সরকার বলছে এর পরিমাণ আটশো বিলিয়ন ডলার, কিন্তু আইএমএফ সহ আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো বলছে ব্যবহারযোগ্য রিজার্ভ রয়েছে তেরো বিলিয়ন ডলার। সম্পদের পাহাড় গড়ে তুলেছে সরকার। দলীয় লোকজন কিছু আমলা প্রকৃতভাবে এখন দেশে রিজার্ভের পরিমাণ এসে দাঁড়িয়েছে তেরো বিলিয়ন ডলারে, যদিও সরকার বলছে এর পরিমাণ আটশো বিলিয়ন ডলার, কিন্তু আইএমএফ সহ আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো বলছে ব্যবহারযোগ্য রিজার্ভ রয়েছে তেরো বিলিয়ন ডলার। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।